সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছো। সো আজকে আমরা খেলতে যাচ্ছি আরেকটা হরর গেম, যেটা the haunted school two. So এটাও the haunted school ওয়ানের মতোই ভয়ঙ্কর, এটা তার থেকে একটু বেশি ক্রিপি হতে পারে। চলো let's go, game play শুরু করা যাক। সো গেমের প্রথমে দেখা যাচ্ছে একটা গাড়ি। The ten years have passed from the school haunted haunted again. Okay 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 so এই গেমের স্টোরিটা হচ্ছে দশ বছর, মানে আমি ওই হান্টেড স্কুল ওয়ানের পরে দশ বছর পরে ওই স্কুলটা আবার হান্টেড, মানে আবার ভয়ঙ্কর হয়ে গেছে। সে কারণে আমাকে আবার ডাকা হয়েছে ওই স্কুলটাতে ভয়, মানে ওই স্কুলটা থেকে ভূতটা মুক্তি করার জন্য। সো গাইস, এখন আমাদের যেতে হবে স্কুলের দিকে। স্কুলের গেট খোলা আছে এবং আমাদের যেতে হবে স্কুলের ওখানে। তারপর আমরা হান্টেড মানে ভূতটাকে শায়েস্তা করতে পারবো। সো এখানে আমাদের কে এখানে আমরা কি একটা পেয়েছি। সো এদিকে দরজা দেখা যাচ্ছে। ওকে, ড্র চেন। ওকে, ওটা প্রথমে যেটা পেয়েছিলাম সেটা ছিল চেন কাটার, যেটা দিয়ে আমরা এখন চেনটা কেটে ফেলেছি। ভিতরে you can enter the school. হ্যাঁ, এখানে বলছে স্কুলে ঢোকার জন্য আমাকে একটা ক্রস নিতে হবে। ক্রস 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 ক্রুশ, ক্রুশটা হচ্ছে মনে হয় ওই যিশুর যেটা চক্রের মতো থাকে, ওটা হচ্ছে ক্রুশ। আর ওটা আমাকে খুঁজে বের করতে হবে এবং ওটা নিয়ে স্কুলে ঢুকতে হবে। আমাদের ক্রুশটা খুঁজতে হবে। ওকে, ওখানে দেখা যাচ্ছে ক্রুশটা। ওকে, ক্রুশটা পেয়ে গেছি এবং চলো স্কুলের দিকে। সো আমরা স্কুলের ভিতরে এন্টার করে ফেলেছি। It's look like like a door close we can ever. Okay, আগের মতোই স্কুলে মানে স্কুলের দরজাটা বন্ধ হয়ে গেছে। মানে গত ইভিল নান, ইভিল নান না, হান্টেড স্কুল ওয়ান আমরা এখান থেকে গেম প্লে শুরু করেছিলাম, কিন্তু এখন বাইরে থেকে একটু শুরু করেছি। হ্যাঁ, এটা হান্টেড স্কুল ওয়ানের মতো ওইখানে আমরা ওটা চালু করলে আমাদের লাইটগুলো সব চালু হয়ে যেত, কিন্তু এখন ওখানে যাওয়া বাধা, মনে হয় লাইট চালু করা যাবে না, টর্চ লাইট দিয়ে কাজ চালাতে হবে। ওকে, এখানে দরজাটা বন্ধ। সো এখানে এই লিফটটা পেয়ে গেছি। Lift lift elevator elevator okay, এখন এলিভেটরটা নষ্ট হয়ে গেছে। দশ বছর পরে আসছি তো দশ বছরের ভিতরে এলিভেটরটা নষ্ট হয়ে গেছে। এখন আমাদের সব হেঁটেই যেতে হবে এই রাস্তাটা। সমস্যা নেই, আমরা হেঁটেই পৌঁছে যাবো ওখানে। অ্যান্ড what, তো ওই মেয়েটা যাতে আমরা গত মানে হান্টেড স্কুল ওয়ানে মুক্তি দিয়েছিলাম, সে মেয়েটা এখন এখানে। আচ্ছা, এই মেয়েটা মনে হয় আবার উৎপাত শুরু করে দিয়েছে, সে কারণে আমাদের ডেকেছে করার জন্য, মানে ভূতটাকে আগের মতো মুক্ত করার জন্য। তো সমস্যা নেই, মোমবাতি টোমবাতি জ্বালিয়ে আবার মুক্ত করে দেবো, ইজি। সো আমাদের মনে হয় গানটা খুঁজে বের করতে হবে প্রথমে। কে বুটটা আমার সাথে খেলা শুরু করে দিয়েছে। ওকে, সমস্যা নেই, আমিও খেলবো ওর সাথে। ওকে, এখানে দরজা একটা দেখা যাচ্ছে, the door ওয়াজ ওকে, দরজাটা এখন লক আছে, দরজা আমার লক থেকে খুলতে হবে। ওকে, সমস্যা নেই, চাবিগুলো খুঁজে বের করে করে তারপর খুলবো। সো আমি চলে যাচ্ছি। হ্যাঁ, এটা আগের মতোই আছে রাস্তাটা। গতবারে এদিকে বেঞ্চ ছিল, আমার এদিকে যাওয়া মানা ছিল, কিন্তু এখন এদিকে ঠিক আছে সব কিছু। না, ঠিক আছে এখানে। হ্যাঁ, গতবারে লাইব্রেরি রুমটা, লাইব্রেরি রুমে এখানে তখন অনেক বই ছিল, কিন্তু এখন কোনো বই দেখা যাচ্ছে না। একটা চাবি পেয়ে গেছি আগের মতোই। ওকে, অ্যান্ড that, হ্যাঁ এখানে একটা ক্যান্ডেল দেখা যাচ্ছে। হ্যাঁ ক্যান্ডেল, আমার থেকে ক্যান্ডেলগুলো কালেক্ট করতে হবে। সো এটা আগের মতোই আছে গেমটা, এখানে নতুন কিছু ক্রিপি তো কিছু দেখা যাচ্ছে না। ওকে, সমস্যা নেই, আগের মতো সব কাজ শেষ করে দিব। রে কি রে, দরজাগুলো হঠাৎ এরকম করে কেন? এটা কি? ওকে, এখানে একটি ইভিল নানের মতো নান আছে, যেটাকে মনে হয় এটা দিয়ে, হ্যাঁ এই ক্রুজটা দেখালে ইভিল নানের মতো বুটটা চলে যাবে। ওকে, গেমটা বুঝে গেছে, মানে ওই ছোট মেয়ে বুটটার সাথে এই বুটটাও ফ্রি। বাহ, একত্রে দুই ভূতের সাথে যুদ্ধ করতে হবে এখন। সমস্যা নেই। ক্যান্ডেলটা, এক সেকেন্ড, ক্যান্ডেল তো এখানে পাশে রাখার কথা ছিল মনে হয়, এখন আবার অন্যরকম হয়ে গেছে। What the fuchka. ওকে, সমস্যা নেই। এখন আমাদের পাঁচটা কি খুঁজতে হবে বলছি, পড়তে পারিনি, আমি পড়ালেখা করি কখন। ওকে, এখন সামনের দিকে এগিয়ে যেতে হবে। আবার চলে এসেছে। কে এ আমার পিছনে পিছনে থাকবে সব সময়। আমরা যখন ক্রুজটা দেখাবো তখন ও বুটটা পালিয়ে যাবে। আগের বারে আমাদের এ গুলি মারতে হবে। কে মেয়েটা, what are you doing, মানে বলছে মেয়েটাকে ও এখানে কি করছে।
কে এখানে একটা কঙ্কাল পেয়ে গেছি, ওটার কাজটা মনে হয় ওখানে। আচ্ছা, এতক্ষণে বোঝা গেছে ওই মেয়েটা আমাদের প্রথমে এখানে আসতে সাহায্য করেছিল এবং এই কঙ্কালটা খুঁজতে আমাদের সাহায্য করেছে। সো হয়তো ওই মেয়েটা আমাদের ক্ষতি না, ওই মেয়েটা আমাদের সাহায্য করার জন্য এখানে আছে আর ওই নানটাকে মারার জন্য। সো thanks ওই বুটটাকে, ওই মেয়েটাকে, মানে আমরা ওকে মুক্তি দিয়েছিলাম, সে কারণে ও আবার এসে আমাদের হেল্প করার জন্য এখানে আছে। ওকে, প্রথমে প্রথমটা বসে গেছে, এখন আমাদের বাকিগুলো খুঁজে বের করতে হবে। সো আমরা বাকিগুলো এখন খুঁজে বের করবো, খুব তাড়াতাড়ি খুঁজে বের করব কারণ সময় খুব কম। তো হ্যাঁ, এখন আমি প্রো হয়ে গেছি, এখনও আমার কিছু করতে পারবে না। সো আমি সিম্পলি সামনের দিকে এগিয়ে যাব। ওকে, এখানে ক্যান্টিনটা, ওকে ক্যান্টিন, ওকে এখানে আমি প্রথমবার এসেছিলাম। I remember this cross this speed, মানে ওই মেয়েটার আত্মাকে তাড়ানোর জন্য এখানে আমি প্রথমবার একবার এসেছিলাম এই হান্টেড স্কুল ওয়ানে। সো এখানে আবার এসেছি, কেন এসেছি জানি না। এখানে কিছুই তো কাজের কোনো কিছু দেখা যাচ্ছে না। ওকে, ওখানে রান্নাঘরে কিছু থাকতে পারে মনে হয়। সো রান্নাঘরে nothing is useful there. Okay, এখানে কিছু আমার কাজের কিছু নেই বলা হচ্ছে। ওকে, বুটটা আমার পিছু পিছু আছে। সো এখানে I think the ghost doesn't like my presence here. Okay, মানে ওই মেয়েটার বুটটা আমার উপস্থিতি এখানে মানে পছন্দ করছে না, কারণ হয়তো সে আমাকে বাঁচাতে চায় এই বুটটার হাত থেকে, সে কারণে আমার উপস্থিতি এখানে ও শুয়ে মানে পছন্দ করছে না। ওকে thanks, তাও ও আমার চিন্তা করে সেই কারণে। কি এটা হঠাৎ এরকম করলো কেন? ওকে, আমরা সামনে সিম্পল সামনের দিকে এগিয়ে যাব। ওকে, বুটটা সবসময় পেছন থেকে আসে, আর যখনই আসে তখন একটা ক্রিপি সাউন্ড বের করে, যার কারণে আমি আগে থেকে বুঝে যাই যে ও আসছে। ঠিক আছে, গেমের অ্যালগরিদমটা। ওকে, এখানে আমরা আরেকটা কঙ্কাল পেয়ে গেছি, যেটা আমরা সিম্পলি ওই জায়গায় আগের মতো বসিয়ে দিয়ে আসবো। ওকে, এখন আবার সামনে দিয়ে আসা শুরু করে দিয়েছে ভাই। মানে বুট গেমটা যথেষ্ট তো ক্রিপি হওয়া শুরু করে দিয়েছে, হরর হওয়া শুরু করে দিয়েছে। ওকে, ব্ল্যাক কঙ্কালটাও বসে গেছে। এখন আমাদের আবার যেতে হবে।
সো আমরা ওই দুই জায়গা তো দেখে ফেলেছি, এখন আর শুধু ওটাই বাকি আছে যেখানে দেখতে হবে কঙ্কালটা কোথায় পাওয়া যায়। সেখানে বেঞ্চটা আগের মধ্যে আছে সব কিছু, খালি একটা নান এক্সট্রা যোগ হয়ে গেছে। মনে হয় এখানে টিচারটা মারা গেছিল, তা এটা মনে হয় স্কুলের কোনো টিচার যেটা মারা গিয়ে ভূত হয়ে গেছে। মানে স্কুলে যারাই মরে সবাই ভূত হয়ে যায়। ওকে, গ্রিন স্কেলটাও পেয়ে গেছি। ইজি ইজি, গেমটা খুব ইজি ভাই। খালি ওই নানটা এসে পেছন দিক দিয়ে ধাপ্পা দিয়ে দেয়, এরপরে সব ইজি বের হয়ে যায়। ওকে, আমরা সামনের দিকে সিম্পলি এগিয়ে যাব। অ্যান্ড পেছন থেকে আসলে কিট পোস্টটা রেখে দেবো, সিম্পল সোজা। সো আমরা এখানে স্কেলটা পুট করে দেবো। সো আমার আর দুইটা স্কেল লাগবে, যে দুইটা কঙ্কাল রাখলে আমাদের গেমটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, গেমটা সোজা আছে, ততটাও কঠিন না। এই পেছন থেকে ধাক্কা দিয়ে দেয় সবসময় এসে। ওকে, লাস্ট স্কেলটাও পেয়েছি, ইয়েলো স্কেলটা পেয়ে গেছি, হলুদ কালারের কঙ্কালটাও পেয়ে গেছি এখন। আর এখানে মাঝে মাঝে একটা একটা ক্রিপি ক্রিপি সাউন্ড দেয়, যার কারণে ভয় না পেলেও ভয় পেয়ে যায়। মানে এটা গেমটা ততটা হরর না যতটা হরর এর মিউজিকটা। সো আমাকে কিছুতে ভয় দেখাতে পারবো, কিন্তু আমি প্রো, সে কারণে আমাকে ভয় দেখানো যাবে না। সো আমি সিম্পলি এটা এখানে রেখে দিব, তার আগে এটাকে তাড়িয়ে দিব, কারণ এটা সবসময়। ওকে, আর মাত্র একটা একটা কঙ্কাল লাগবে। সো আমাকে এখন সাবধানে খেলতে হবে, কারণ যে কোনো সময় বুড়িটা এসে আমার পেছন দিক দিয়ে ধাপ্পা দিয়ে দিবে এবং ধাপ্পা দিয়ে আমার পাছা দিয়ে মেরে দেবে। সো আমার থেকে সাবধানে গেম প্লে করতে হবে, নাহলে কোন সময় এসে পাছা দিয়ে আমাকে মেরে দেবে। কে বে পেছনে পেছনে সবসময় আছে, লেগে আছে আমার ভূতটা। কে ওই মেয়েটার আত্মাটা আমাকে পথ দেখাচ্ছে, মানে এদিকে যেতে হবে। কে সমস্যা নেই, এই তো thanks মেয়েটার আত্মাকে ধন্যবাদ, কারণ ও আমাকে এই গেমের প্রতিটা মুহূর্তে আমাকে হেল্প করেছে। ওকে, কাউকে মুক্তি দিয়ে তো একটু শান্তি পেলাম। হয়তো বে হয়তো এই কি বলে যে এই গেমটার যদি পার্ট থ্রি বের হয় তাহলে হয়তো এই নান এবং এই মেয়েটা দুই দুইটাই আমাকে হেল্প করবে তাদের বাঁচানোর জন্য। হয়তো এই হান্টেড স্কুলটা আর একটু পুরনো হয়ে যাবে এবং আর একটু ভয়ঙ্কর হয়ে যাবে গেমটা। সো আমরা পাঁচ নাম্বার স্কালটাও এখানে রেখে দেবো অ্যান্ড ক্রুজটা হাতে রাখবো, যার কারণে। সো গাইস, আজকের গেম প্লেটা এখানে শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সো বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গেম প্লেতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, গুড বাই।